আলহামদুলিল্লাহ, আজকে দুপুরের খাবার নিয়ে তো আপনাদের সামনে চলে আসলাম। হ্যালো ভিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আজকে বাসাতে রান্না করেছি আলুর ভর্তা, ডাউল, গোস্ত ভুনা, ভাজি। যেহেতু ছেলে বাসায় আজকে খেয়ে মাদ্রাসায় পরীক্ষা দিতে যাবে, তাই মনে করলাম যে এগুলো একটু করি, তাহলে ওর খেয়ে যেতে একটু সুবিধা হবে। মাদ্রাসার খাবার খেতে খেতে ওকে আর ভালো লাগছে না মাদ্রাসার খাবার খেতে। তো বলতেছিল যে আম্মু আজকে দুপুরে আমি বাসায় খেয়ে পরীক্ষাটা দিতে যাব, যেহেতু আলামিন আবাসিক মাদ্রাসাতেই খাই। তারপরেও আজকেও সকালে পরীক্ষা দিয়ে এসেছে, সকালে মাদ্রাসায় পরীক্ষা ছিল, তাই আমি মনে করলাম যে একটু পছন্দের খাবারগুলো করি, তো সেটাই করে দিলাম। আর আমার ছেলের জন্যে আপনারা সবাই দোয়া করবেন, ওদের শিক্ষা সফরে মাদ্রাসা থেকে নিয়ে যাবে, ভালোভাবে যেন যায়, আল্লাহ যেন ভালোভাবে ফিরিয়ে নিয়ে আসে। ওরা দুই ভাই যাবে, ফারদিন ফারহান। আজকে রাত্রে এগারোটায় মনে হয় ওদের গাড়ি। তো ভিডিওটা এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ফারহান কীভাবে খাচ্ছিল, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার ফারহানকে এখন একা একা খেতে দিতে বলেছে ডক্টর, তাই আমি মাঝে মধ্যে ওকে একা একা এখন খেতে দিচ্ছি। ওর একা খাবার ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আজকে ধনিয়া পাতা দিয়ে গরুর গোস্তটা সেই হয়েছিল খেতে, অনেক টেস্টি, অনেক মজা হয়েছিল খেতে, আলামিন বলতেছিল। তা আমিও মনে করলাম যে হ্যাঁ, খুব স্বাদই হয়েছে খেতে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওদের সফরের ভিডিও অপেক্ষায় থাকবেন।